তার মায়ের পড়ে। আধুনিক বিজ্ঞান কি বলে? আমরা তো মায়ের রেহেমে যখন ওই শুক্র এক ফোঁটা কীট পানি যখন পৌঁছাইছে, মানে এই ফোঁটাটা একটা মানব দেহে পরিণত করবেন আল্লাহ। সবগুলো পিছে পড়ে গেছে, ওইটা জায়গা মতো পৌঁছায় গেছে। ওই যে শুরু হইল দিন গণনা, একশো বিশ দিনের প্রসেসিং। আল্লাহ তাআলা ওই একটু কণা পানিকে একটা মাংসের টুকরায় তৈরি করেন। হাদিসের মধ্যে আসছে একশত বিশতম দিনে মায়ের পেটের মধ্যে আল্লাহর আদেশে ফিরিস্তা রূহ নিয়ে চলে যায়। এবার কি করে? সিলাম মরা মাংসের টুকরা, ওর মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়। যখন রূহ ফুঁকে দেওয়া হয় বলে তখন ওই মরা মাংসের টুকরাটা প্রাণ ফিরে পায়। এইবার নড়াচড়া শুরু হয়ে যায়, তার হার্ট তৈরি হয়ে গেছে। হার্ট ওই রূহ ফুঁকে দেওয়ার মাধ্যমে বলে হার্ট সঞ্চালন কতদিন চলবে, কতদিন হার্ট পাম্পিং চালায় যাবে? বলে যতদিন এই দেহের সাথে রূহের সংযোগ থাকবে ততদিন তার হার্ট চলবে, আর হার্ট যতক্ষণ চলবে ততক্ষণ তাকে জীবিত বলে সাব্যস্ত করা হবে। একজন অ্যাক্সিডেন্ট করছে, একেবারে সেন্সলেস। ডাক্তার এসে কি করে? পালস চেক করে, মানে দেখে হার্টবিট আছে কিনা। যতক্ষণ হার্টবিট থাকে বলে ততক্ষণ ওকে জীবিত বলে সাব্যস্ত করা হয়। হার্টবিট বন্ধ, পালস নাই, পুরো দেহ সুস্থ হলেও কোনো দাম আছে? কোনো দাম নেই। এইবার মায়ের গর্ভে আমার আপনার এই মৃত মাংসের টুকরার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হলো। এই অবস্থায় কি হয়? বিজ্ঞান বলে মায়ের অন্তরের সাথে সন্তানের অন্তরের কানেকশন হয়ে যায়। অথচ এখনো কান হয় নাই, হাত হয় নাই, পাও হয় নাই, কিছুই হয় নাই। বলে ওই সময় থেকে মা যা অনুভব করে, মা যা চিন্তা করে, ওই সমস্ত কিছুর প্রভাব ওই হাত পা কান চোখ বিহীন সন্তানের অন্তরে যেতে থাকে। কি প্রভাবটা মায়ের। এরপরে সন্তান একটু বড় হলো, মায়ের গর্ভে কান হয়ে গেল, শ্রবণ শক্তি পেল। আধুনিক বিজ্ঞান বলে আমেরিকার এক ডাক্তার এই বিষয় নিয়ে বিশদ গবেষণা করার পর, যেহেতু সে অমুসলিম, প্রেগনেন্ট নারীদেরকে নিয়ে তিনি সেমিনার করেছেন যে শোনেন, আপনি যদি চান আপনার সন্তান ভালো গায়ক হোক, সন্তানের কণ্ঠটা সুন্দর হোক, তাইলে আপনার যার কণ্ঠ ভালো লাগে আপনি তার কণ্ঠে গান শুনবেন, নিজে গান গাইবেন। বলে কেন? বলে সন্তান যখন শ্রবণ শক্তি মায়ের গর্ভে পায়, ওই সময় থেকে নিয়ে মা যা বলে, মা যা শোনে, সব কিছু মায়ের গর্ভে সন্তান শুনতে পায়। সে কান খাড়া করে দিয়ে শোনে পেটের মধ্যে থাকতেই।
এখন বলেন তো, আমরা ছোটবেলায় ওয়াজ শুনতাম, বুজুর্গদের মুখে ঘটনা শুনছি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, ওনার মা সন্তান দুনিয়া আসছে, ছয় বছর পর মাদ্রাসায় নিয়ে গেছে, নিজে বাড়ি যা পারছে পড়াইছে, ছয় বছর সময় নিয়ে গেছে মাদ্রাসায়। কি পড়াইতে বলে? আলিফ বা তা সা, অক্ষর জ্ঞান দেওয়ার জন্য। অনেক সময় বাচ্চাদের আমরা অনেক কিছু মুখস্থ করায় ফেলি, সে অনেক কিছু পারে কিন্তু অক্ষর চেনে না। অক্ষর জ্ঞান দেওয়ার জন্য নিয়ে গেছে ওস্তাদের কাছে। ওস্তাদ শুরু করেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট বাচ্চা সেও শুরু করেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর চিন্তা করছে, ও থামার পরে ওরে পড়াবো আলিফ বা তা সা, কিন্তু ছোট বাচ্চা ওস্তাদ মেশিন স্টার্ট দিয়ে দিছে। এইবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেষ, সূরা ফাতিহা শেষ, সূরা বাকারা শেষ, আলে ইমরান শেষ, নিসা শেষ, মায়েদা শেষ, আনআম শেষ। এভাবে করতে করতে আঠারো পারা যখন শেষ, বাচ্চাটা তখন গিয়ে থামছে। বলে কি রে, আপনি পড়াইতে আনছেন আলিফ বা তা সা, এদিকে আঠারো পারার হাফেজ। বলে আপনি কি হাফেজা নাকি? বলে না, আঠারো পারা হেফজ করার সৌভাগ্য হয়েছে, এরপরে বিবাহ হয়ে গেছে। তাইলে আপনি কি এর এটা শিখাইছেন? কয় না। কি করছেন? কয় শুনাইছি, পড়াই নাই, কি করছি? শুনাইছি। বলে কিভাবে শুনাইছেন? বলে আমার সন্তান যেই দিন আমার গর্ভে আসছে, সন্তান গর্ভে আসার পর থেকে নিয়ে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত আমি আমার সন্তান পেটে নিয়ে কত হাজার বার এই আঠারো পারা তিলাওয়াত করেছি, এর কোনো হিসাব নাই। এরপরে সন্তান আমার দুনিয়ায় আসলো, আমার পবিত্রতা অর্জনের পর থেকে নিয়ে প্রতিদিন আমার সন্তানকে আমি এই তিলাওয়াত শোনাইছি। ছয় বছর পর্যন্ত কত হাজার বার আমার সন্তানকে আমি এই আঠারো পারা শুনিয়েছি, এর কোনো হিসাব নাই। চিন্তা করেন, সন্তান যদি গান শুনলে গায়ক হয়, আর সন্তানের মা যদি কোরআন পড়ে, দুরূদ পড়ে, ইস্তেগফার পড়ে, বলেন তো গর্ভের সন্তানের উপরে এই প্রভাব পড়বে কি পড়বে না? সব সন্তান বা সব ছেলের জেহেন কিন্তু এক না। হেফজখানায় একটা ছেলে পড়ে, ওর আধা পৃষ্ঠা পড়তে ওর সাড়ে চার ঘন্টা লাগে, তাও মুখস্থ হয় না। সকালে যায় হুজুরের কাছে তিনবার বাড়ি খায়। আবার কিছু পোলাপান আছে, ও হেফজখানায় পড়তে বসে, দেখা যায় হাত নাড়ায়, এই করে সেই করে, পড়ার দিক পড়ে কি পড়ে কি না আল্লাহ ভালো জানে। ভোর রাত্রে ওইটা সবার আগে পাঁচ পৃষ্ঠা সবক দেয়া দেয়। সবার ব্রেন কি একরকম নাকি?
এইবার ওস্তাদ বলে, আপনার সন্তানকে আপনি পড়ান নাই ঠিক আছে, কিন্তু আপনার তিলাওয়াত শুনে শুনে আপনার সন্তান আঠারো পাড়ার হাফেজ হয়ে গেছে। এই যে মিডিয়ার জামানা, আপনাদের অনেকের জানা আছে হয়তো, সম্ভবত আলজেরিয়ার একটা ছেলে তিন বছর চার বছর বয়স, হাফ প্যান্ট পরে মায়ের কোলের মধ্যে থাকে। ওই বাচ্চাকে কোরআনের যেখান থেকে একটু তিলাওয়াত করা হয়, ওই বাচ্চাটা এরপর থেকে তিলাওয়াত করতে শুরু করে দেয়। এই স্মার্ট ডিজিটাল জামানায় একটা মা যদি তার সন্তানকে এমন ভাবে করতে পারে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মায়ের তিলাওয়াত শুনে শুনে আঠারো পাড়ার হাফেজ হয়ে যাওয়া এটা কোনো কঠিন ব্যাপার নয়। কিন্তু আমাদের সমস্যা কি, যেই সন্তান পেটে আসছে, আমাদের মায়েদের মুখে শুনছি, আমার কথাই কই, আমার মা কইছে তো, কয় তুমি যেই দিন দুনিয়ায় আইছো এই দিনও আমি খেলের খেড়ের পালা দিছি। খেড়ের পালা চিনেননি? আপনাদের এদিকে কি কয়? খেড়ের পালা কয়। মনে করেন গৃহস্থলী ঘর যাদের পর্দা মেনটেন করে, ভিতরে মহিলারা ফসলের কাজ করে না, কয় আমি ওই দিনও ফসল এই যে খেড়ের পালা দিছি, আর এখন থেকে যেই দিন শোনে পেটে বাচ্চা আসছে আর নড়াচড়া করে না, একবার এরকম বইয়া থাকবো চেয়ারে, কোনো নড়াচড়া নাই, কাজকর্ম নাই, একবার বিছানায় শুয়ে থাকবো, টেলিভিশন দেখবে সবাই বৈশা বৈশা। বলে এই জন্যই তো তুমি নড়াচড়া করো না, বাচ্চা নড়াচড়া হয় না, যার কারণে লাস্টে স্বাভাবিক ডেলিভারি হয় না, পেট কেটে বের করা লাগে, ঠিক কিনা বলে? এইবার কি হলো, বলে বাচ্চা পেটে আসার পরে বলে এখন কি করব, ডাক্তার তো নড়াচড়া করতে মানা করছে, এই নয় মাস কেমনে কাটামো, আত্মীয় বাড়ি যাইতে পারবো না, বাপের বাড়ি যাইতে পারবো না, এক কাজ করেন না, আমার একটা টাচ ফোন কিনা দেন। দিছে টাচ ফোন কিনা, কয়েকটা সিম কিনা দেন না, দিছে সিম কিনা। কয় টাচ ফোন সিম দিয়া কি করবো যদি এমবি না থাকে, ঠিক কিনা বলেন? এইবার এমবি বইরা দিছে, এমবি তো শেষ হয়ে যায়। কয় দেখেন পাশের বাসার সকিনা গো বাসায় ওয়াইফাই লাইন আছে, ওগো ইন্টারনেট চব্বিশ ঘন্টায় কখনোই যায় না, আপনি আমার একটা ওয়াইফাই লাইন কিনা দেন। এই তো ওয়াইফাই লাইন দিছে। এইবার পেটে নিয়া একেবারে ফোনে নাচ গান নাটক সিনেমা দেখা নয় মাস কাটায় দিছে। এখন প্রভাব কি? বলে বাচ্চা দুনিয়ায় আসছে, দুই দিনের মাথায় বাচ্চা কান্নাকাটি করে, এত চেষ্টা করে, হুজুর সুরা পড়ে ফু দেয়, থামে না। একটু পরে আব্বা এসে যেই মোবাইলটা সামনে ধরে, কান্না শেষ। আছে না নাই বলেন? এ প্রভাব কেন পড়লো? সন্তান নষ্ট হওয়ার পেছনে মায়ের কতটা হাত থাকে, সন্তান গড়ার পেছনে মায়ের কতটা ভূমিকা থাকে, এটা অকল্পনীয় ভূমিকা থাকে। হযরত আগে একটা হাদিসের ঘটনা বইলা বিষয়টা সুস্পষ্টভাবে বলে দিয়ে গেছে। এজন্য মায়ের ভূমিকা আছে না নাই?
আমি একজন রত্নগর্ভা মায়ের গল্প পড়তেছিলাম, বড় একজন বুজুর্গর মা। এখন ওনারে জিজ্ঞাসা করছে, আপনার সন্তান এত বড় আলেম হওয়ার পেছনে অবশ্যই মায়ের অবদান, তা আপনি কি মনে করেন কোন কারণে আপনার সন্তানের মধ্যে এই প্রভাব পড়ছে? এক মা বলতেছে যে আমি আমার সন্তানকে দুই বছর দুধ পান করানোর সময় যেই টাইমটা আমার অপবিত্রতার সময় গেছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে, ওর পর থেকে আমি আমার জ্ঞাত সারে কখনো অজুবিহীন আর বিসমিল্লাহ ছাড়া আমার সন্তানকে দুধ পান করাই নাই। চিন্তা করছেন, অজুবিহীন আর বিসমিল্লাহ ছাড়া আমার সন্তানকে আমি দুধ পান করাই নাই। বলে আমার মনে হয় এর প্রভাবেই আল্লাহ তাআলা আমার সন্তানকে এই রকম যোগ্য ব্যক্তিতে পরিণত করছে। আমাদের মায়েরা কি করে? বলে দুধ খাওয়ায়, সন্তানের দিক তাকায়ও না, ফোন টিপতে থাকে। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান কি বলে? সন্তান যখন দুধ পান করে ওই সময়টাতে সন্তান একশো পার্সেন্ট মনোযোগ তার মায়ের দিকে দেয়। যদি কারো দুগ্ধপোষ্য শিশু থাকে, খেয়াল করে দেখবেন ওই বাচ্চাটা মায়ের স্তন থেকে দুধ পান করে আর মায়ের চেহারার দিকে তাকায় থাকে। আধুনিক বিজ্ঞান বলে ওই সময় মায়ের উচিত সন্তানের দিকে হাসি মুখে তাকায় থাকা, আর ওই সময়টাতে মা সন্তানকে যা বলে যা শোনায় ওর প্রভাব বাচ্চার মধ্যে পড়ে, কারণ বাচ্চা একশো পার্সেন্ট খেয়াল দিয়ে কথাগুলো শুনতে থাকে। কিন্তু আমরা কি করতেছে, আমাদের মা বোনেরা ফোন টিপতেছে, দুধ পান করাচ্ছে। বলে আই কন্ট্যাক্ট দরকার বাচ্চার সাথে, বাচ্চার মায়ের চোখাচোখি থাকতে হবে, চোখে চোখ রেখে তখন সে কথা বলবে, বাচ্চাকে শোনাবে। বাচ্চারে তো মুখস্থ করানো লাগবে না, সে যা বলবে বাচ্চা তা শুনবে, এটাই যথেষ্ট। এরপরে আসেন কি হলো, বাচ্চা ভূমিষ্ঠ হলো। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিন বাচ্চার জন্য কিছু করণীয় বিষয় আছে। আমি মোটা মোটা বিষয়গুলো শুধু বলবো। বলে এক নাম্বার, সপ্তম দিন তার মাথার চুলগুলো মুন্ডায়া ওই চুলের ওজন পরিমাণ অথবা ওই স্বর্ণ অথবা রূপ্য অথবা উভয়টার সমমূল্য যে কোনো একটা সাদাকা করে দিবে। দুই নাম্বার, বলে বাচ্চার আকিকা করবে। আকিকা, হযরত আকিকার কথা বলছে, বলে ছেলে হলে দুইটা দিয়া, মেয়ে হলে একটা দিয়া। সপ্তম দিন, চোদ্দতম দিন অথবা একুশতম দিন। বলে আপনার অ্যাবিলিটি নাই, ছেলে হইছে, একটা দিয়া আপনি সাত দিনে দিয়ে দেন, অসুবিধা নাই। কিন্তু অনেক মানুষ ইচ্ছা করে বিলম্ব করে, সামর্থ্য থাকার পরেও কি করে, বলে কোরবানির সাথে আকিকা দিয়া দিমুনে।
এটা জায়েজ তো, তবে আপনার আমল যদি সুন্নাহর উপরে করার সুযোগ থাকে সুন্নাহর উপরে করতে হবে। কতজন তো এমন হয়, ফোন দেয়, হুজুর কি হয়েছে? হুজুর কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাইব? আরে আকিকা দেওয়া জায়েজ, তবে আগে দিয়ে দেওয়াই উচিত। কয়, হুজুর কইেন না, কার আকিকা দিবেন? কয় আমারটাই আমি দিব, আমার আম্মার দিতে মনে নাই, আমার নাতির আকিকা দিছি, এখন আমার মা কয় আরে বাজান তোরটাও তো দেওয়া হয় না, একটু দিয়ে দেয়। এরকম অনেক আছে, নিজের আকিকা নিজে দেয়। সেজন্য এটা সুন্নাহর উপরে আমল করব আমরা, আমলের ক্ষেত্রে সুন্নাহকে প্রাধান্য দিব। সুযোগ হয় নাই, অ্যাবিলিটি নাই, এক্ষেত্রে তো আর কিছু করার নেই, তখন আপনি জায়েজের উপরে আমল করবেন। আর একটা বিষয় হলো সন্তানের সুন্দর একটা নাম রাখবো। বলে যেই নাম তার ধর্মীয় পরিচয় বহন করে। আমাদের দেশের সমস্যা হলো আমরা ভালো নামটা চুরির ভয়ে লুকায় রাখি, আর যেইটা নাম ডাক নাম রাখি, এই ডাক নামটা ডাকলে বোঝা যায় না এটা মুসলমান অমুসলিম, হিন্দু না বৌদ্ধ, পুরুষ না নারী, ঠিক কিনা বলেন? কি নাম রাখছে? বলে আতিকুর রহমান জনি, আব্দুর রহমান টনি। আব্দুর রহমান একেবারে সুন্দর মতো বাক্সের মধ্যে আটকায় রাখছে, ডাক নাম দিছে টনি। টনি নাম মুসলমানের মধ্যেও আছে, হিন্দুর মধ্যেও আছে, খ্রিস্টান বৌদ্ধ সবার মধ্যে এই নাম আছে না নাই? এই নামগুলা ঠিক না, ডাক নাম ভালো রাখতে হবে। আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় নাম আব্দুল্লাহ আর আব্দুর রহমান। এখন আব্দুল্লাহ বেশি, আব্দুর রহমান বেশি এলাকায়। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলার সাথে আবদুন শব্দ যোগ করে নাম রেখে দেন আব্দুর রাজ্জাক, আব্দুস সামাদ, কত সুন্দর নাম, আব্দুল মালিক, আব্দুল হালিম, আব্দুল মজিদ, সুন্দর নাম না? আমাদের সভাপতি সাহেবের নাম, আমাদের খতিব সাহেবের নাম আব্দুল মালিক, কত সুন্দর নাম। এই যে সুন্দর নাম সুন্দরভাবে ডাকতে হবে, কিন্তু আমাদের অভ্যাস হলো আমরা সবকিছুই শর্ট বানায় ফেলি। ইসলামরেও শর্ট বানাই, নামরেও শর্ট বানাই। কয়দিন পর আব্দুল বাদ দিয়ে ডাকে খালেক, যাক তাও ডাকতেছে এক বাপ সাপ। এর কয়দিন পরে এটারেও সাইজ করে ফেলে, কয় খালেক কে আছে না নাই বলেন? এই তেড়া বেঁকা ব্যঙ্গ কইরা মানুষের নাম ধরে ডাকা, এটা জাহেলিয়াতের সময়ের কাজ, নবীজি মানা করছে। এজন্য আমরা আমাদের সন্তানদের নাম খুব ভালো মতো রাখবো। আমি গোপালগঞ্জ এক জায়গায় গিয়ে ওয়াজ করছি, এই বিষয়টা অনেক আগে। এখন এই বেটার ডাক নাম হইল রনি। তা ওই দিন কথাটা বলছি এগুলা, তা ওই বেচারার হৃদয় এমন ধরা ধরছে, এই বুড়াকালে সে কোরআন, আব্বা কোরআন শিখায় নাই, বাপ ওই রকম দুনিয়াবি লাইনের, সে বুড়াকালে নাম পাল্টাইয়া এরপরে ওই চাঁদপুর মোমিন বাড়ি গিয়া কেরাত শিখা মাশাল্লাহ এখন দেশে এসে দুইটা মাদ্রাসা দিছে, দুইটা মাদ্রাসা। আমারে কয় হুজুর, তার মাহফিলে এমনি ডেলি প্রতি বছর যাওয়া লাগবে, কয় হুজুর আপনি হলো আপনার ওই ওয়াজে আমি নতুন করে মুসলমান হয়েছি, মানে নাম পাল্টাইছি আর কি। আমার বাপ নাম রাখছিল রনি, আমি ওই মাহফিলে ওটা বলছি যে ডাক নাম রনি, জনি, টনি, তা এর নামের সাথে মিলে গেছে। কথাটা আল্লাহ তাআলা হয়তো তার হৃদয়ে পৌঁছায় দিয়েছে, আমি তো বলার কাজ বলছি। দেখেন বেচারার চিন্তা কত, দিন শেখে নাই, এখন কি করছে নাম পরিবর্তন কইরা দুই বছর না এক বছর কেরাত শিখা এলাকায় এসে মাদ্রাসা দিছে। এখন দেশের অনেক বড় বড় ওলামা একরামের সাথে তার সম্পর্ক। তাহলে নামেরও কিন্তু প্রভাব আছে। বুজুর্গানে দিন বলেন যে হয়তো দেখা যাবে কিয়ামতে তো আল্লাহ তাআলা বান্দারে মাফ করার জন্য বাহানা খুঁজবে, বাহানা কেমনে মাফ করা যায়। দেখা যাবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকছে, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। হাসরের ময়দানে যত ইব্রাহিম আছে সব চলে আসবে। আল্লাহ তাআলা হয়তো বলবে কি ব্যাপার, আমি ডাকলাম আমার খলিল ইব্রাহিমকে, তোমাদেরকে তো ডাকি নাই। এইবার হয়তো মানুষেরা বলবে আল্লাহ আপনি তো বলেন নাই খলিলুল্লাহ ইব্রাহিম, আপনি তো ডাক দিছেন ইয়া ইব্রাহিম, আমাদের নামও ইব্রাহিম। আয় আল্লাহ আপনার ডাক শুই না আমরা আপনার কাছে হাজির হয়েছি। হয়তো আল্লাহ বলবে বান্দারে আমার খলিলের সাথে তোর নাম মিল থাকার কারণে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আল্লাহর কি দয়া মায়া কম আছে? মাফ করার জন্য কোনো ঝামেলা আছে যে উনি মাফ করলে আরেকজন বলবে অবজেকশন your honour? কেউ বলার আছে? কেউ বলার নাই। আরে আল্লাহ যে কত দয়া মায়া মোহব্বত তার বান্দার উপর, এটা যদি আমরা বুঝতে পারতাম তাইলে আল্লাহর সাথে জীবনে নাফরমানি করতাম না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। একটু যেহেতু কথায় কথা আসলো কইয়াই দিই, আল্লাহর দয়া মায়া কত একটু বলবো, কষ্ট হইতেছে না তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মিআতা রাহমা, আল্লাহ তাআলার একশত রহমত আছে, একশত রহমত। আল্লাহ তাআলার একশত রহমত। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াইম।
নবীজি বলেন, একশত রহমত থেকে একটা রহমত আল্লাহ তাআলা মানুষের মধ্যে, জিনের মধ্যে যত প্রাণী আছে, স্থলে হোক জলে হোক, যত হিংস্র প্রাণী হোক, সবার মধ্যে মাত্র এক ভাগ রহমত আল্লাহ বন্টন করে দিয়েছে। বলে ওই এক ভাগ রহমত থেকে আমার আপনার নবী কিছু অংশ রহমত পেয়েছে। বলে এই দয়া রহমত পায়া নবীর হালত কেমন? বলে কেয়ামতের কঠিন মুসিবতের দিন, ওই দিন যখন সবাই বলবে নফসি নফসি, ওই দিনও উম্মতের মায়ায় নবীজি বলবে উম্মতি উম্মতি। একটা হিংস্র প্রাণী, এর মধ্যেও বাচ্চার প্রতি মায়া রহমত আছে না নাই? সমাজের নিকৃষ্ট প্রাণী কুকুর, তার মধ্যে মায়া আছে না নাই? আরে কুকুরেরও তার সন্তানের জন্য মায়া আছে। আমি কয়েক জায়গায় বলেছি যে আল্লাহর কত দয়া, আল্লাহ রহমত এক ভাগ দিছে, তাই প্রাণীর অন্তরে কত দয়া। গত নভেম্বর মাসে নাটোরে এক জায়গায় গেলাম দিনের বেলা। স্বাভাবিক অপরিচিত গাড়ি টাড়ি দেখলে কুকুর রাতের বেলায় খেপে, কিন্তু মেন রোড থেকে যখন শাখা রোডে ঢুকতেছি, একটা কুকুর গাড়ির উপরে তাইড়ে আসতেছে, সামনে দিলেও হরেন দিলেও সরে না। সাথে ওই এলাকার একজন মানুষ, আমি বললাম এরকম করে কে? বলে হুজুর কয়েকদিন আগে এই কুকুরটা তার তিনটা বাচ্চা নিয়ে এই রাস্তার উপরে শুয়েছিল, হঠাৎ একটা বড় গাড়ি ঢুকছে, ওই গাড়ির চাপায় তার তিনটা বাচ্চা মারা গেছে, বেশ কিছুদিন হয়েছে। বলে ওই দিনের পর থেকে যখন এই রোডে কোনো গাড়ি ঢুকে, এই কুকুরটা